এবার আপনাদের সামনে আর একটা জিনিসের পরিচয় দিয়ে দিই, খুব সুবিধা হবে তাহলে। তার নাম ফাসিকুন। আচ্ছা, ফাসিক কারা? এটা বললে তো অনেকজন দেখি যে উঠে পালাতেও পারে। ফাসিক কারা? ফাসিক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, এটা পাপ জানার পরেও ছাড়ে না, এ হচ্ছে ফাসিক। কি বললাম বুঝলেন? দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, এটা পাপ, তারপরেও ছাড়ে না, এর নাম ফাসিক। পিতামাতাকে যারা ভাত দেয় না এরা ফাসিক। যারা নিয়মিত দাড়ি চাষে এরা ফাসিক। কি বললাম বুঝলেন? গাঁঠের নিচে কাপড় পরে যারা, এরা ফাসিক। সুদের টাকা খায় যারা, এরা ফাসিক। যদি বলছেন মৌলভী সাহেব আপনি দাড়ির ব্যাপারেও বলে দিলেন, আমাদের অনেক যুবক ছেলেরা বলে, অনেক বয়স্ক লোকেরা, মৌলভী সাহেব দাড়ি রাখলে আমার কুট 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 করে, খুব চুলকায়। আমি মমতাজুল ইসলাম, আমার কই চুলকায় না? হ্যাঁ, আমার চুলকায় না কেন? সেদিন একটা লোককে বলছি রাস্তাতে আর কি, গাড়ি দাঁড় করি আর কি করে করে, যে ভাই আপনি গাড়িটা রাখুন, বয়স হয়ে গেল। বলছে তেল খরচা বেশি। বলছি তেল খরচা বেশি, তেলের দাম জানেন? আশ্চর্য ব্যাপার, আপনি নামাজি তার কোনো প্রমাণ নেই, আছে? নেই। আপনি দান করেন তার কোনো প্রমাণ আছে? প্রমাণ নেই। আপনি ভালো কাজ পৃথিবীতে অনেক করেছেন, জানাজাতে আপনার শোয়ানো হবে খাটে, আপনার কোন দেহ দেখে বোঝা যাবে লোকটা মুসলিম না হিন্দু? বোঝার উপায় আছে? লোকটা নামাজ পড়তো কি না পড়তো না তার জানাজা দেখে বোঝা যাবে? এটা যাবে না। পৃথিবীতে একটি মাত্র আমল আছে, যেমনটা মানুষের কবর পর্যন্ত স্মৃতি স্বরূপ যায়, তার নাম দাড়ি। আপনাদের দিনাজপুরে এরকম হয় যে দাড়িওয়ালা লোক মারা গেলে দাড়ি চেঁচে তবে কবর দেয়, দাড়ি থাকে। আরে ফেরেশতারা তবুও তো দেখেই বুঝতে পারবে না এই আমাদের দলের লোক রে, দাঁড়িয়ে আছে খুব সুন্দর, তাই না? বলবে কি বলবে না? আর যদি দেখে বেদাড়ি লোক, আগেই তো মাথা গরম, কি কি এসেছে রে, হ্যাঁ বলবে কি বলবে না? তার মানে অন্তত পক্ষে একটু তো সাবসিডি পাওয়া যাবে, যাবে কি যাবে না? আবার কেউ কেউ বলছে আমার দাড়ি রাখলে লজ্জা করে। আর অনেক মেয়ে ছেলেরা, ইয়াং মেয়ে, তারা বলছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না। অনেক মেয়েরা বলে দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, ও দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, পাঞ্জাবিওয়ালা ছেলে পছন্দ করে না। কিন্তু ও যখন বিয়ে করতে যায় বা বিয়ের জন্য যখন বসে, তখন ওর বর কি করে আসে? জিন্স প্যান্ট পরে আসে? আপনাদের এখানে পরে না?
হ্যাঁ, কি পরে? পাঞ্জাবি আর টুপি পরে আসে। তখন কিন্তু ওর বর আব্দুল কাদের জিলানির মতো সাজে, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, মনে হচ্ছে মৌলভী সাহেব। অথচ ও যাকে বিয়ে করছে মৌলভী সাহেব পছন্দ করে না, কিন্তু ওর বর মৌলভী সাহেবের ভ্যাগ করে বিয়ে করতে এসেছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। দাড়ি যদি আপনি প্রতিদিন যদি চাচেন আপনি ফাসেক, সুদ খান আপনি ফাসেক, ব্যভিচার করছেন দীর্ঘদিন আপনি ফাসেক। তবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেকদের ব্যাপারে আল্লাহ কোনো সাজা ঘোষণা করেনি। ফাসেকদের ব্যাপারে আল্লাহ এতটুকু কথা বলেছেন, আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে আমি কখনো ফাসেকদের সঠিক রাস্তা দেখাই না, তারা সব সময়তে বেঠিক রাস্তাতে চলে, সঠিক রাস্তা পায় না। আপনাকে দুনিয়াতে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনাদের এখানে যত পতিতালয় আছে, পতিতালয় ভালো করে বুঝবেন, পতিতালয় যেখানে মেয়েদেরকে কিনতে পাওয়া যায়, দেহ ব্যবসায়ী মেয়েরা যেখানে থাকে। আচ্ছা বলুন তো, আপনার দাড়ি নেই, পাঞ্জাবি নেই, টুপি নেই, আপনি যদি ওই জায়গায় যান কেউ আপত্তি করবে? কেউ করবে? কেউ বলতে যাবে না যে আপনি কে। কিন্তু একটা দাড়িওয়ালা নামাজি লোক, কপালে দাগ হয়ে গেছে, এইরকম লোক যদি এরকম পতিতালয়ের রাস্তাতে ঘোরাফেরা করে, আর পাঁচজন কি বলবে? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ, তোর মতো লোক বাদ নাই, হ্যাঁ তুইও চলে এলি এই জায়গাতে। এটা বলবে কি বলবে না? আচ্ছা বলুন, ও পশ্চিম কালে কোনোদিন যেতে পারবে? পারবে? পারবে না। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ফাসিক যারা, তারা ভুল পথে চলে সারা জীবন, কিন্তু যারা ফাসিক নয়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঠিক রাস্তায় চালাই। আপনি দাড়ি রাখুন, আপনি পাঞ্জাবি পড়ুন, আপনি অবশ্যই বেঠিক রাস্তা থেকে আপনার এই দাড়ি পাঞ্জাবি আপনাকে বাঁচাবে। বাঁচাবে না? অনেক পাপ কাজ থেকে বাঁচাবে। বাঁচাবে কি বাঁচাবে না? এটা ঠিক বলতেও আমরা পারি, মাথা দুলাতেও পারি, মানতে পারি না। মৌলভী সাহেব মানবো না, আপনার যত হাদিস আছে চালিয়ে দেন, তাই তো? জি।